আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ডিম রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি তেলের মধ্যে একটু আস্ত জিরা ফোড়নে দিয়ে দিলাম। এটা যখন কামড়ে পড়ে খেতে ভালোই লাগে। এখন বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ না ছিটানোর জন্য, পরে লাগলে আবার দিব। আদা বাটা দিয়ে দিলাম। এই যে আমার আলু আমি কেটে ভেজে রেখেছি, আর এই রুই মাছের ডিম আমি ছোট ছোট পিস করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এইখানে আমার ফুলকপি লবণ আর হলুদ দিয়ে তেলে আগে ভেজে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো এক চামচ আর মরিচের গুঁড়ো এক চামচের চেয়ে একটু কম। বাচ্চারা খাবে তো সেজন্য একটু জাল কমিয়ে দিলাম। আমার সব কিছু ভাজা হয়ে আছে, ফুলকপি, আলু, ডিম, সেজন্য আমি মশলা আগে খুব ভালো করে কষিয়ে নিব। আর লবণ আমি কমিয়ে দিয়েছি, কারণ আমার ফুলকপিতেও লবণ আছে, আলুতেও আছে, ডিমেও আছে, সেজন্য আমি এখন মশলার সাথে অল্প লবণ দিয়েছি। রান্না শেষ হলে চেক করে দেখব, যদি লাগে তাহলে আরও দিব। আমার মশলা কষাতে তাকিয়ে আর আপনাদের সাথে একটা কথা বলি, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পাশে থাকা বেল আইকনটিতে একটু ক্লিক করলে আপনারা আমাদের রান্নার নোটিফিকেশন আগে পেয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক দিয়ে দেখা শুরু করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি মেম্বার্স ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারে। মশলা আরও কষাতে হবে, অনেকক্ষণ কষাতে হবে। এখন আমি ভাজা আলু দিয়ে দিব। আলু ভাজার সময়ই আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমার আর সিদ্ধ করতে হবে না। এখন আমি ফুল ফুলকপি ভাজাও দিয়ে দিব।
সাথে রুই মাছের ডিম আমি ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে তারপরে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে একটু তেলে ভেজে নিয়েছি। বেশি ভাজি নাই, শক্ত হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালোই লাগে খেতে। আমি তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি একটু লবণ চেক করব। লবণ আমার আর একটু দিতে হবে। এখন ফুটিয়ে উঠলে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।